হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তা তোমাদের আমি গোটা রুমটা ঘুরিয়ে দেখাচ্ছি। তা দেখো রুমটা কেমন ফাঁকা ফাঁকা। রুমে যে মেন আকর্ষণ একটা খাট, আমার কিন্তু সেটাই নেই। কেন কি এক্ষুনি আসছে একটা নতুন ফার্নিচার, আর সেটা তো বুঝতেই পারছো খাটই আসছে। তা আমার যে আগের খাটটা ছিল সেই খাটের সমস্ত মালপত্র বের করে এখানে রাখা হয়েছে, আর নতুন খাটটা এসে গেল। তাই ভিডিওটা অন করলাম, তোমরা ভিডিওটা দেখো। দেখে বুঝতেই পারছো যে খাট এসে খাট সেট হয়ে গেছে। তখন যখন দেখালাম যে খাটটা এলো তখন বাজে 10:30 সকাল, আর এখন কিন্তু বাজে দুপুর 2টো। মাঝে অনেকটা টাইম পেরিয়ে গেছে। আমার খাটে সেট হয়েছে। আমি এমনকি খাটের যে বাইরে তোমাদের মালপত্রগুলো দেখালাম সেগুলো সমস্ত কিছু বক্সে ভরে বিছানা করে নিয়ে আমি নিজে রেডি হচ্ছি, কারণ এক্ষুনি বেরোবো। রূপু গেছে স্কুল, গিয়েছিল আর কি স্কুল, স্কুল থেকে বাড়ি চলে এসেছে, এরপর বেরোবো।
এই যে রেডি হয়ে গেছি, যাচ্ছি একটা ইনভিটেশন, আসলে একটা শ্রাদ্ধের অনুষ্ঠান আছে আর কি। তা এখানে বেশ একচোট বৃষ্টি হয়ে গেল, কিন্তু রোদ উঠেছে আবার, গরমটা ওর মধ্যে একটু কম। চলো, অনেক দেরি হয়ে গেছে, রূপু স্কুল থেকে এলো, তারপর ওকে চান টান করিয়ে এখন বাজছে 2:25, এখন বেরোই। তা ঘরও পরিষ্কার করে ফেলেছি, দাঁড়াও দেখাই। এই খাটটা এসে গেছে, বারান্দাও খালি, কিন্তু যেহেতু বৃষ্টি পড়ছিল আমি সব মিলেছি। মা একটু সেফটি পিনটা লাগিয়ে দাও তো।
আর এখন এই যে খুঁজে খুঁজে একটা শাড়ি বের করেছি, কারণ আমার কোথাও গেলে আমি যে কী শাড়ি পরবো আমার সেটা বাছতেই আধ ঘন্টা টাইম লেগে যায়। তোমাদের কার কার সঙ্গে এটা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এত আলমারি ভর্তি শাড়ি, কিন্তু কোনটা যে পরবো খালি মনে হয় যেন আমার কিছুই নেই। তা সেই রকমই মায়ের সঙ্গে সেই গল্পটাই হচ্ছে। আর তোমরা যতটুকু খাটটা দেখতে পেলে, ডিজাইনটা বুঝতে পেরেছো নিশ্চয়ই, আশা করি আমাকে তোমরা কমেন্ট করে জানিও যে তোমাদের ডিজাইনটা কেমন লেগেছে। পরে অবশ্যই তোমাদের সঙ্গে আমি সবটা শেয়ার করব, আজকে একদমই টাইম হলো না।
বেরিয়ে পড়েছি, দেখি আবার টোটো পাই নাকি। রূপু স্কুল থেকে এসে একবারে টায়ার্ড হয়ে গেছে, টানতে টানতে নিয়ে যাচ্ছি, আবার আবার পড়াও আছে।
তা তোমাদের বলি, আজকে আমরা এসেছি একটা শ্রাদ্ধের অনুষ্ঠানে। তা সেখানেই আর কি চলে এসেছি, এবার যাব ভেতরে ঢুকবো, কিন্তু ভেতরে গিয়ে অত ভিডিও করা সম্ভব হয়নি, যতটুকু সম্ভব হয়েছে শেয়ার করেছি। এখানে খাচ্ছিল বলে আমি অফ করে এই যে এখানে সাজানো হয়েছে, আর আমি একটু গল্প করছিলাম, রূপো ভিডিওটা করছিল। আসলে আস্তে আস্তে আমাদের অনেক দেরি হয়ে গেছে, তা ওই জন্য আমরা অনেকক্ষণই আমাদের ওয়েট করতে হয়েছে। আর মাঝে মাঝেই না বৃষ্টি নেমে পড়ছে আজকে।
আমি এখনো খাইনি, এদের খাওয়া হয়ে গেছে। তারপরে আবার আম পান্না খাচ্ছি বসে বসে। আমি শুধু মুখে বসে আছি।
আসলে অনেক দেরি হয়ে গেছে তো, তাই রূপু একটুখানি আমপান্না নিয়েছে, আমি আর নিইনি, কারণ আমার এইসব জিনিস পছন্দ হয় না। আর একটু বেশ ওয়েটও করতে হচ্ছে অনেকক্ষণ, কারণ অনেকটা দেরিতে আমরা গেছি। তা এরপরেই আর কি বসবো সবাই মিলে একসঙ্গে। আর তোমাদের সঙ্গে শুধু মেনু কার্ডটাই শেয়ার করলাম, আর কিছু শেয়ার করলাম না, বুঝতেই পারছো শ্রাদ্ধ বাড়ির অনুষ্ঠান এটা।
মামার পাতাটা আবার ফুটো রে রূপো।
পদ্ম পাতা ভয়।
প্রথমবার দেখলাম।
ওই পাশে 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 পাশে
ওই জন্য দেখছি জলটা ওরকম হচ্ছে কেন।
একটু কিনে নেবে, এমনিতেই খাও।
আমি তোমাদের আগেই বললাম যে যেহেতু শ্রাদ্ধের অনুষ্ঠান, খাবার দাবার একদমই তোমাদের সঙ্গে শেয়ার করবো না, তাই কেমন লাগছিল, কিন্তু লোভ আর সামলাতে পারলাম না। ভাবলাম যে এত সুন্দর আয়োজন করেছে, কি সুন্দর মাটির থালা, পদ্মপাতা, এইটুকুন একটু ক্যামেরাবন্দি করেই রাখি। আসলে রূপু কোনোদিনই পদ্মপাতায় ভাত খায়নি, ওই প্রথম, তা খুব এক্সাইটেড আর কি। আর আমারও বেশ ভালো লাগছে যখন ঘিটা পদ্মপাতায় পড়েছে না, খুব সুন্দর। আর প্রথম থেকে বললাম যে আজকে থেকে থেকে বৃষ্টি আসছে, তা খেতে খেতে সত্যিই বৃষ্টি পড়লো, প্রচণ্ড গরম ছিল আর কি, ওয়েদারটা একদম ঠান্ডা হয়ে গেছে, খাওয়াও প্রায় শেষ। এবার চলো একটু বন্ধু বান্ধবের সঙ্গে বসে আড্ডা মারি।
অত খাসতে কি
এ খাইয়ে দে তো পূজা। দেখ হা করে দে।
বাবারে, জলহস্তির মতন হাঁ করছে। মতন হা করতে করতে
এটা কিন্তু ভিডিওতে উঠলো, ও কিন্তু এইটা ইয়েতে দেবে।
ইয়ে কেমন করে খাচ্ছ?
কত পাতা খেলো।
এইটা খায় রাংতা নিও না, রাংতা খাওয়া ভালো না,
রান্না পূজা একটু পাতা দাও, পাতা।
এই রাংটা কেন খাবে?
রাংতা খাওয়া ভালো না।
না
আমি জবার কাছে
এটা আদৌ রান্নাটা প্লাস্টিক দেখো। না না, রাংতা রাংতা
এ রাংতা সব খায় না, একটু ওটা পাতা দাও, পাতা ছিঁড়ে
এ আমাকে কে বাড়ি দিয়ে আসবে? আমার
আর আমি কি ক্যামেরাটা ধরে দাঁড়িয়ে থাকবো?
ছিঁড়ে খেলো।
তখন থেকে এই করে যাচ্ছে, তুমি ছাড়ো।
আমাকেও দিয়ে আসবে, বললো বৃষ্টি পড়ছে।
দেখো
এ সবার থেকে একটা করে পাতা নিচ্ছে আর চিবাচ্ছে।
করবেটা কি? আমি আর আজকে আর কিছু খাবো না।
তাহলে ওটা কি করতে
হ্যাঁ চম্পা বৌদি,
এত পাতা খেলে কি খাবা তুমি?
তোমারটা সাদা পাতা দিয়েছে।
তোমারটা সাদা পাতা দিয়েছে কিন্তু। এই লেখা এই কথাগুলো তুলে দিবি। হ্যাঁ, না দিবি না।
বাইরে পড়ছে মুষলধারে বৃষ্টি, তাই আমরা কেউ এখনও পর্যন্ত বাড়ি যেতে পারিনি। আর সব থেকে বড় কথা, এক জায়গায় যদি চেনা মানুষেরা থাকে তাহলে, আর তারা যদি আবার মেয়ে হয় তাহলে কেমন গল্পটা জমে বলো। আমাদেরও হয়েছে সেই অবস্থা, গল্প আর শেষ হয় না, আর তার সঙ্গে সাথ দিচ্ছে পান, সেই নিয়েই হাসাহাসি। তা চলো এবার বাড়ি ফিরতে হবে। তা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। কাল আসি নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।